পেটের পরিবর্তন দেখে কিভাবে বুঝবেন আপনার গর্ভের বাচ্চা কেমন আছে, আপনার গর্ভাবস্থা সুস্থভাবে আগাচ্ছে নাকি কোনো সমস্যা আছে? গর্ভবতী হওয়ার পরে আপনার শরীরে দুটো অঙ্গে বিপুল রকমের পরিবর্তন আসে। একটি অঙ্গ হচ্ছে আপনার পেট, দ্বিতীয় অঙ্গ হচ্ছে আপনার স্তন। আজকের ভিডিওতে আমরা পেটের পরিবর্তন নিয়ে আলোচনা করব, কিভাবে পেটের পরিবর্তনগুলো আসবে এবং এ থেকেই বোঝা যাবে বাচ্চা পেটের মধ্যে সুস্থ আছে কিনা, আপনার এই গর্ভাবস্থাটি হেলদি কিনা। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি গর্ভবতী হওয়ার পরে আপনার বাচ্চাটি আশ্রয় পায় আপনার ইউটেরাস অথবা আপনার জরায়ুতে, যা অবস্থান করছে মূলত আপনার তলপেটে। গর্ভাবস্থার প্রথম দিকে তলপেটে ব্যথা হতে শুরু করে। যাদের প্রথমবার গর্ভাবস্থা বা প্রথমবার যারা গর্ভবতী হয়েছেন তাদের এই ব্যথাটি বেশি পরিমাণে অনুভব হতে পারে। জরায়ুর মধ্যে নতুন একটি জীবনের স্থান হয়েছে, যার কারণে জরায়ুটি এখন একটু অন্যরকম আচরণ করছে, একটু স্ট্রেচ হচ্ছে, অর্থাৎ কিছুটা বড় হওয়ার চেষ্টা করছে, বাচ্চাটিকে জায়গা দেওয়ার চেষ্টা করছে। দ্বিতীয় বা তৃতীয়বার যারা গর্ভবতী হয়েছেন তাদের তো জরায়ুটি একটু বড় হয়ে গিয়েছে এবং এই অভিজ্ঞতার সাথে তারা পরিচিত, তাই অনেকেই হয়তো এই স্ট্রেচিং পেইনটা বা ব্যথাটা খেয়াল করেন না তেমনভাবে। কিন্তু যদি আপনি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন তবে আপনার পেটের নিম্নাংশে অর্থাৎ তলপেটের দিকে আপনি হালকা হালকা ব্যথা অনুভব করতে পারেন এবং সেটি প্রথম ট্রাইমেস্টারেই বেশি অনুভব করবেন। আস্তে আস্তে এই অনুভূতিটি আপনার সয়ে যাবে এবং আপনার এই ফিলিংটি আর আসবে না। অনেকে গর্ভাবস্থার প্রথম 3 মাসেই বলে থাকেন যে তাদের মনে হচ্ছে তাদের পেট বড় হয়ে যাচ্ছে এবং তারা প্রায় 5 থেকে 6 মাসের মতো গর্ভবতী হয়ে গিয়েছেন। এটি মূলত ব্লটিং বা পেটের মধ্যে জমে থাকা গ্যাসের কারণে হতে পারে। আবার পেটের এরিয়ায় যেহেতু হরমোনের কারণে কিছুটা ফোলাভাব আসছে, তার কারণে এমন অনুভব হতে পারে। লিগামেন্টগুলো ছেড়ে যাচ্ছে, পেটের আশেপাশের এরিয়ায় চর্বি জমতে শুরু করেছে, কিন্তু আপনার বাচ্চাটি এখন অনেক ছোট। বাচ্চার বৃদ্ধির কারণে এ সময় আপনার পেট বড় হতে পারে না। ব্লটিংয়ের সমস্যা ভালো হয়ে গেলে দেখবেন আবার পেট ছোট হয়ে গিয়েছে, আগের মতোই হয়ে গিয়েছে। গর্ভাবস্থার প্রথম দিকে পেটে আরও একটি পরিবর্তন খেয়াল করা যায়। অনেকেই তলপেটের দিকে একটু চাপ অনুভব করেন, যদিও এই চাপটি অনুভব করবেন গর্ভাবস্থার শেষের মাসগুলোতে গিয়ে, কারণ তখন বাচ্চা বড় হয়ে গিয়েছে, বাচ্চার মাথা নিচের দিকে নামাচ্ছে, এই জন্য এই চাপ অনুভব হচ্ছে। কিন্তু প্রথম দিকে এই চাপটি অনুভব হয়, ওই যে বললাম একটি নতুন শিশু পেটের মধ্যে স্থান করার চেষ্টা করছে, জরায়ু তাকে জায়গা দেওয়ার চেষ্টা করছে, হরমোনের কারণে এই পরিবর্তন আসছে, লিগামেন্টগুলো ঢিলা হয়ে যাচ্ছে এবং রিল্যাক্সিন হরমোন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হচ্ছে, যার কারণে অনেকেই তলপেটের দিকে একটু চাপ বা টান টান অনুভব করতে পারেন। এটিকে ভালো লক্ষণ হিসেবেই ধরতে হবে।
যতক্ষণ পর্যন্ত না আপনার কোনো সমস্যা দেখা দিচ্ছে, পেটে তীব্র ব্যথা হচ্ছে, সাথে রক্তপাত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এইগুলোকে খারাপ লক্ষণ হিসেবে কোনোভাবেই ধরা যাবে না। যদি আপনার পেটে তীব্র ব্যথা থাকে, সাথে রক্তপাত থাকে, তবে বিষয়টি ডক্টরকে জানানো জরুরি। এবারে বলছি চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে কি কি পরিবর্তন আসতে শুরু করবে। চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে প্রথমত আপনি বাচ্চার নড়াচড়া অনুভব করবেন পেটের মধ্যে। কেউ কেউ চতুর্থ মাসে অনুভব করেন, কেউ কেউ পঞ্চম মাসে, কেউ কেউ ষষ্ঠ মাসে অনুভব করেন। কিন্তু এই 3 মাসের মধ্যে বাচ্চার নড়াচড়া অবশ্যই আপনি একবার না একবার ফিল করবেন। যদি একবারও বাচ্চার নড়াচড়া ফিল না হয়, সেক্ষেত্রে বিষয়টি ডক্টরকে জানানো জরুরি। যারা একের অধিকবার গর্ভবতী হয়েছেন তারা চতুর্থ মাসের শেষের দিকে বাচ্চার নড়াচড়া প্রথম অনুভব করতে পারেন। এছাড়াও পঞ্চম মাসের শুরুর দিকেও করতে পারেন। দ্বিতীয় বা তার চেয়ে বেশিবার গর্ভবতীরা পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে বাচ্চা নড়াচড়া অনুভব করবেন। প্রথম দিকে আপনার ফিল হবে যে পেটের ভেতরে কোনো একটি প্রজাপতি নড়ছে বা বুদবুদ কোনো শব্দ হচ্ছে, এবং অনেকেই অনুভব করেন যে তাদের প্রস্রাবের এরিয়াতে বেশি পরিমাণে চাপ লাগছে বা সেখানে টিনটিন করে ব্যথা করছে। এরপর থেকে আস্তে আস্তে বাচ্চার নড়াচড়া তীব্র হতে থাকবে। আপনার চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে পেট অল্প অল্প করে বড় হতে শুরু করবে। এই সমস্ত গর্ভবতীদের মধ্যে কারো কারো দেখা যায় পেট তেমন একটা বাড়েনি, কারো কারো আবার দেখা যায় পেট বিপুল পরিমাণে বেড়ে গিয়েছে। দুজনের মধ্যে কম্পেয়ার করলে কিন্তু চলবে না। একজন মা যার ওজন বেশি তার পেট কম দেখা যাবে, একজন মা যার ওজন কম তার পেট বেশি দেখা যাবে, একজন মা যিনি একটু খাটো তার পেট বড় দেখা যাবে, একজন মা যিনি একটু লম্বা তার পেট কম দেখা যাবে। একজন মায়ের পেট যদি ভেতরের দিকে বেশি বড় হয়ে থাকে সেক্ষেত্রে বাইরে কম বোঝা যাবে, এটিই স্বাভাবিক। আবার একজন মায়ের পেটের যদি ভেতরের অংশে কম জায়গা থেকে থাকে সেক্ষেত্রে বাইরে বেশি দেখা যাবে, এটিই স্বাভাবিক। যারা আগেরবার গর্ভবতী হয়েছেন ইতোমধ্যেই তাদের পেটের মাংসপেশিগুলো বেশি ঢিলা হয়ে গিয়েছে, তাদের পেট বেশি বোঝা যেতে পারে। অপরপক্ষে পেটের মাংসপেশি একটু শক্ত প্রকৃতির হয়ে থাকলে তাদের পেট কিন্তু কম বোঝা যাবে। এভাবে নির্ধারণ করা যাবে না যে বাচ্চা সুস্থ আছে নাকি অসুস্থ। পেটের পরিবর্তন এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আপনার বাচ্চার ওজন ঠিক আছে কিনা তা আল্ট্রাসাউন্ড রিপোর্টে অবশ্যই জেনে নেবেন। সেখানে যদি সব কিছুই ঠিক আসে তবে চিন্তা করার কোনো কারণ নেই। অনেক গর্ভবতী মহিলারাই এ সময় পেটের মধ্যে ফাটা ফাটা দাগ খেয়াল করে থাকেন। পেট বড় হচ্ছে, পেশিগুলোতে চাপ পড়ছে, এর কারণে এই ফাটা দাগ হতে পারে। ফাটা দাগ কমানোর তেমন কোনো ব্যবস্থা নেই, তবে আপনি চাইলে কিছু পদ্ধতি ব্যবহার করে এর পরিমাণটাকে কমিয়ে আনতে পারেন। মোট কথা ফাটা দাগ হবেই, হয়তো কম বা বেশি। গর্ভাবস্থার চতুর্থ মাস থেকেই প্রতিনিয়ত পেটের মধ্যে তেল মাসাজ করুন অথবা ভালো মানের কোনো ময়শ্চারাইজার মাসাজ করুন। তেলের মধ্যে আমন্ড অয়েল, নারকেল তেল অথবা আপনার পছন্দ অনুযায়ী অলিভ অয়েল ব্যবহার করতে পারেন কিংবা ভারী প্রকৃতির ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এর জন্য আপনি স্নানের পরে একবার ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ব্যবহার করবেন।
এতে পেটে ফাটা দাগ কম হবে এবং টান কম লাগবে। এ অবস্থায় অনেকেই শরীরে প্রচুর পরিমাণে চুলকানির পাশাপাশি পেটেও চুলকানি অনুভব করে থাকেন। হালকা পাতলা চুলকানি হওয়াতে কোনো সমস্যা নেই, তবে নখ দিয়ে চুলকাতে যাবেন না। কিন্তু এই চুলকানির পরিমাণ যদি খুব বেশি হয়, লিভারের এক ধরনের বিশেষ রোগ হয় গর্ভাবস্থায়, যার কারণে শরীরে এমন ইচিং বা চুলকানির সৃষ্টি হতে পারে। বিষয়টি ডক্টরকে জানানো উচিত। এবারে বলছি সপ্তম থেকে নবম মাসের পরিবর্তন। এ সময় আপনার পেটের বৃদ্ধি হওয়ার পরিমাণটা আরও বেড়ে যাবে। খুব দ্রুত গতিতে পেট বাড়তে থাকে সপ্তম থেকে নবম মাসে। আপনার ওজনটাও আগের চেয়ে বেশি পরিমাণে বাড়তে থাকবে। পেটে ফাটার যে অবস্থা আছে তা বহাল থাকবে। বাচ্চার নড়াচড়া খুব বেশি থাকবে সপ্তম অষ্টম মাসে। নবম মাসে গিয়ে বাচ্চার নড়াচড়া কমে আসবে, কারণ এখন পেটের মধ্যে জায়গা কমে গিয়েছে। চুলকানির যে অবস্থাটি বলেছি সেটিও বহাল থাকবে, তবে অতিমাত্রায় হলে অবশ্যই ডক্টরকে দেখাতে হবে। নবম মাস নাগাদ বা অষ্টম মাস নাগাদ আপনার মাঝে মাঝে লেবার পেন উঠতে পারে। এটিকে ফলস লেবার পেন বলা হয়ে থাকে। এটির জন্য আপনি যদি একটু হাঁটাহাঁটি করেন, জল পান করেন, তবে এই লেবার পেন কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আপনার আসল লেবার পেন ওঠার আগে এই লেবার পেন হতে পারে। এছাড়াও আপনি এখন তলপেটের দিকে প্রচুর চাপ অনুভব করবেন, প্রচুর ব্যথা হতে থাকবে, মনে হবে যে তলপেট ছিঁড়ে বুঝি বাচ্চা বেরিয়ে আসবে, যোনিতে ব্যথা হতে থাকবে। এই সমস্যাগুলো সপ্তম থেকে নবম মাসে বেশি পরিমাণে হয়ে থাকে। সাথে মাঝে মাঝে পেট শক্ত হয়ে যাবে এবং পেট ছেড়ে দেবে। জরায়ুর কন্ট্রাকশনের কারণে এমনটা হয়ে থাকে। কিন্তু যদি আপনি এটি খেয়াল করেন যে প্রত্যেক দিন 10 বারের বেশি এমনটি হচ্ছে, ব্যাপারটি ডক্টরকে জানানো উচিত। আপনার যখন লেবার পেন উঠবে তখন পিঠের মাঝখান থেকে ব্যথা উঠতে শুরু করবে এবং এই ব্যথাটি আস্তে আস্তে তলপেটের দিকে ছড়াতে থাকবে। ব্যথা কমবে না, ব্যথার তীব্রতা আস্তে আস্তে করে বাড়তে থাকবে। এতে করে আপনি বুঝবেন আপনি লেবারের দিকে যাচ্ছেন। মোটামুটিভাবে সপ্তম থেকে নবম মাসের মধ্যে এই পরিবর্তনগুলো আসবে এবং এগুলোকে হেলদি পরিবর্তনই বলা যায়। এছাড়াও গর্ভাবস্থার প্রথম 3 মাসে যেমন আপনার বারবার প্রস্রাবের চাপ আসছিল, এই 3 মাসেও আপনার বারবার প্রস্রাবের চাপ আসতে পারে, পেটে প্রস্রাবের জন্য বারবার ব্যথা অনুভব হতে পারে। এই পরিবর্তনগুলোর মধ্যে যদি কোনো ভিন্নতা থেকে থাকে বা তীব্রতা থেকে থাকে, তবে অবশ্যই সেটি আশঙ্কার বিষয় হতে পারে। স্বাভাবিকভাবে এগুলোকে ভালো লক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বেশি করে সকলের সাথে শেয়ার করে দিন। নতুন ভিডিও নিয়ে আবার কাল হাজির হয়ে যাব। Good bye and take care.